আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেতলী ইউনিয়ন ডেভেলপমেন্ট ফোরাম কর্তৃক আমার শ্রদ্ধেয় মরহুম চাচা জনাব নুরুল হোসেন চেয়ারম্যান সাহেবের স্মরণে আজকের এই শোকসভার সম্মানিত সভাপতি আমার স্নেহাস্পদ ভাতিজা বর্তমান তেতলী ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান জনাব অলিউর রহমান আজকের সভাপতিত্ব করতেছেন। অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় মামা বলদি কেন্দ্রীয় জামে মসজিদের মুতল্লি, বিশ্ব রাজনীতি ব্যক্তিত্ব, এই গ্রামের আপামর জনসাধারণের দুর্দিনের সাথী জনাব হাজী শাহাবুদ্দিন সাহেব অনুষ্ঠান বিশেষ অতিথি অলঙ্কৃত করেছেন। আসন অলঙ্কৃত করেছেন আমার স্নেহাস্পদ ভাতিজা তেতলী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব ফারুক আহমদ। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মামা ফেঞ্চুগঞ্জের নূরপুরের এক ঐতিহ্যবাহী পরিবারের সন্তান জনাব অলিদুল হক, আমাদের মামা অর্থাৎ ফেরদৌসের আপন মামা অনুষ্ঠানে রয়েছেন অলিদুল চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার মসজিদের খতিব ও ইমাম জনাব আলামিন শেখ সাদি। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার ডেভেলপমেন্টের সভাপতি জনাব ডাক্তার গিয়াসউদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার ভাতিজা লিটন, প্যানেল চেয়ারম্যান ১ তেতলী ইউনিয়ন। অনুষ্ঠানে রয়েছেন যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, আমার স্নেহস্পদ ছোট ভাই লন্ডন প্রবাসী জনাব ফেরদৌস হোসেন। আমার সামনে উপস্থিত আমাদের গ্রামের অনেকেই, আমার বাগনা জুলাসুর রহমান লেসু সহ আমার ভাতিজা আলী হোসেন, আজকের সাংবাদিক জগতের নতুন এক উদীয়মান তরুণ আমার ভাতিজা জনাব শরীফ সহ আমার সামনে যারাই উপস্থিত সকলকে সশ্রদ্ধ সালাম ও সম্মান জানিয়ে সামান্য কিছু কথা বলতে চাচ্ছি। যে দেশে গুণীকে সম্মান করা হয় সে দেশে গুণীর জন্মায়।
কথাটা যে মনীষী বলেছেন উনি অবশ্যই আমাদের থেকে অনেক গুণ দক্ষ জ্ঞানী। আমরা দেখেছি যত অতিরিক্ত জ্ঞান সম্পন্ন মানুষ তারাই পৃথিবীকে কিছু দিয়ে গিয়েছেন, কিছু সৃজন করেছেন, তাও একটা আল্লাহর দান। পৃথিবীতে 2% মানুষ গড গিফটেড, এটা আমার কথা নয়, বড় বড় মনীষীদের কথা। 2% মানুষ সবসময় আল্লাহ প্রদত্ত দান থেকে থাকে, এমন কিছু আবির্ভাব এদের দ্বারা হয়ে থাকে, আল্লাহ করিয়ে থাকেন। এইসব মানুষের মধ্যে একজন জনাব শ্রদ্ধেয় আমাদের মুরব্বী জনাব নুরুল হোসেন সাহেব আজকে নাই। তেতলী ইউনিয়নের যেসব সময় দুর্দিন চলে গিয়েছে, সেই সব দুর্দিনে এইসব ইউনিয়নে যারা কাজ করেছেন, স্মরণীয় মানুষের মধ্যে একসময় ছিলেন প্রথম 60 সালে আফতাবউদ্দিন, পরবর্তী ছিলেন ফির আব্দুল লতিফ সাহেব, পরবর্তী ছিলেন আবরু মিয়া সাহেব, পরবর্তী ছিলেন আনা মিয়া সাহেব, পরবর্তী আমার চাচা নুরুল হোসেন সাহেব। ক্রমান্বয়ে আমরা এসেছি। কেউ না কেউ কিছু দিয়ে গিয়েছি ইউনিয়নকে, কেউ না কেউ কিছু এগিয়ে নিয়েছি বলে আজকে ওনাদেরকে স্মরণ করতে হয়। মনে রাখতে হবে, আমি যদি কিছু কিছু কেউকে দিয়ে থাকি, অবশ্যই আমার জন্য কেউ দেওয়ার জন্য অপেক্ষা করছে। আমরা আজকে যা দিচ্ছি, আমাদেরকে চোখ খুলে দিয়েছে তেতলী ইউনিয়ন ডেভেলপমেন্ট ফোরাম। তারা আজকে যাত্রা শুরু করেছে। প্রথম যে কোনো কাজই সংস্কারমূলক হোক, উদ্যোগ গ্রহণমূলক হোক, এটা শুরুর সময় পর্যাপ্ত পরিপূর্ণতা অর্জন করা সম্ভব হয় না। আমার মনে হয় বিভিন্ন বক্তার বক্তব্য থেকে বেরিয়ে এসেছে আর একটা বড় শোকসভার প্রয়োজন। আমিও বিশ্বাস করি। তবে কথা হলো, আমার ভাই দেশে থাকতে যদি করা সম্ভব হয় তাহলে খুব ভালো হয়। সে মনে হয় 14 তারিখ যাওয়ার কথা, 13 তারিখ যাওয়ার কথা। তাহলে তার সময় থাকে যদি, তাহলে এটা করলে মঙ্গল হয়। আমিও আবার 17 তারিখ ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে প্রায় প্রস্তুতি নিয়েছি। সব মিলিয়ে আমরা চিন্তা ভাবনা করে চেয়ারম্যানকে বলবো যে একটা সুন্দর প্রাথমিক একটা মিটিং করে ফেলি আমরা এই 13 তারিখের ভিতরে, সম্ভব যদি হয় এটা মিটিং করে আমরা একটা প্রস্তুতি নেই আগামীতে কতদিন পরে কীভাবে একটা শোকসভা করা যায়। আমার মনে হয় এটা করতে পারলে মঙ্গল হবে। আপনারা দেখেন আমার সঙ্গে কথাটা মিল করতে পারেন কি না, সকলে মিলিয়ে কিছু করতে হবে, একা সম্ভব নয়। আর আমি ভেবে দেখেছি আপনারা বিভিন্ন প্রস্তাব দিয়েছেন, ওই যেটা আপনারা বলছেন একটা মূল্যবান প্রস্তাব, স্ব স্ব অবস্থান থেকে এগিয়ে না আসলে ওই যে কি বলে, ফরর ফুতে না বা তেলতেলি ডাকে, নিজের ফুতে না বা ওররে করে।
পর থেকে যেটাই হয় সময় সুযোগে কোনো না কোনো কারণে হয়ে যায়। ইতিহাস সৃষ্টির জন্য, জনসমর্থন কেড়িয়ে নেওয়ার জন্য, সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়ার জন্য অনেক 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 কাজ করে থাকে। কিন্তু পরিবার থেকে যদি কোনো কাজ করে সেইটা একটা চেইন থেকে যাবে। সেই চেইনের মাধ্যমে এই পরিবার বা এই ব্যক্তির মৃত্যু হবে না, অমর থেকে যাবে। আমি মনে করি এই ফারুক ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রস্তাবটা অত্যন্ত মঙ্গলজনক হতে পারে। সময়ের ব্যবধানে এটা ফেরদৌস হোসেন সুন্দর করে চিন্তা করতে হবে। পরিবার, আমরাও তো পরিবারের একজন, সকলে মিলে একটা চিন্তা করলে আমার মনে হয় খারাপ হবে না। দীর্ঘমেয়াদী ধরে রাখার জন্য আমরা ওনার নাম দিয়ে একটা ফাউন্ডেশন বা সংস্থা কোনটা করতে পারি। তুমি এটা চিন্তা করি, আলোচনা করি পারিবারিক সকলকে নিয়ে, বা বিশেষ করে আমাদের গ্রামের। আমি শুনেছি যেমন এই আজকে রুবেলও আমাকে বলেছে যে ভাই এটা আমরা একটা উদ্যোগ নিতাম, কিন্তু এত শর্ট টাইমে সম্ভব হয়েছে। চিন্তা করতে করতে এরা একটা ভালো উদ্যোগ নিয়েছে, এটা প্রশংসার দাবি রাখে। তা আমরা আমাদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, বলদির পক্ষ থেকে আমরা বিশেষ করে তেতলি ডেভেলপমেন্ট ফোরামকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এদের একটা নিঃস্বার্থ নির্ভেজাল একটা অনুষ্ঠান তারা তাৎক্ষণিক করে ফেলেছে, তার ধন্যবাদ পাওয়ার দাবি রাখে। আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। স্পেশালি যে বা যারা আজকে এসে এই ছোট্ট পরিসরকে সুন্দর সাজিয়ে গুছিয়ে আমরা একটা অবস্থায় নিয়ে এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিনে আপনাদেরকে নিয়ে আমাদের চাচার একটা সুন্দর প্রোগ্রাম আরও করার চেষ্টা করব, এই আশাবাদ কামনা করছি। আর আপনারা আমাদের ওই স্বল্প পরিসরের আয়োজনে ডেভেলপমেন্ট ফোরামের উদ্যোগকে সার্থক করতে যেখানে যেভাবে যেগুলো করেছেন আমরা তো চিরকৃতজ্ঞ। পাশাপাশি আগামী দিনের বিনিময় দেওয়ার চেষ্টা করব। যে যেভাবে আমাদের সাহায্য করেছেন আমরা আপনাদের সাহায্য করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। এবং আমার ভাতিজার সময় খুব কম, আমি নিজে বলে দিচ্ছি। এখন তেতলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আমার ভাতিজা অলিউর রহমান ওনার বক্তব্য রাখবেন। আর এই বক্তব্য সভাপতি বক্তব্য এবং পরে ইমাম সাহেব দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেতলি ইউনিয়ন ডেভেলপমেন্ট ফোরামের উদ্যোগে আজকের স্মরণ সভায় ও দোয়া মাহফিল তেতলি ইউনিয়নের সাবেক সুনামধন্য চেয়ারম্যান জনাব নুর হোসেন চাচার স্মরণ সভা ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন বলতেছি না, মঞ্চে উপস্থিত তেতলি ইউনিয়নের শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ও আমার সম্মুখে আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান যুব সমাজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, জনাব নুরুল হোসেন সাহেব অত্যন্ত ন্যায়পরায়ণ একজন ব্যক্তিত্ব ছিলেন। তিনি তেতলী ইউনিয়নে নির্বাচিত হওয়ার পরে তেতলী ইউনিয়নের উন্নয়নের জন্য রাত দিন কাজ করে গেছেন। মানুষের, গরিব অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করে গেছেন। উনি চেষ্টা করেছেন আমাদের তেতলী ইউনিয়নকে একটি মডেল আধুনিক ইউনিয়ন গড়ে তোলার। পরিশেষে ওনার যে মেয়াদ শেষ হওয়ায় 5 বছর তো সামান্য, আসলে একটি ইউনিয়নকে ডেভেলপ করতে অনেক সময় লাগে। পরবর্তীতে উনি আর স্বইচ্ছায় উনি চেয়ারম্যানের মেয়াদ শেষ হওয়ার পরে উনি ছেড়ে ঘরে চলে আসেন। পরবর্তীতে আমাদের আরেক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মইনুল ইসলাম চাচা আসেন, এসে উনিও অনেক কাজ করে গেছেন, অনেক তেতলী ইউনিয়নের অনেক সুনাম রেখে গেছেন। এই জন্য আমি আমার তেতলী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, বর্তমান পরিষদের পক্ষ থেকে আমি মইনুল ইসলাম চাচাকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে নুরুল হোসেন চাচার স্মরণ সভায় যারা উদ্যোগ নিয়েছেন, তেতলী ইউনিয়ন ডেভেলপমেন্টের সভাপতি, সেক্রেটারি সহ সবাইকে আমি তেতলী ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের জানাচ্ছি। এবং আমাদের তেতলী ইউনিয়নের অনেক সাবেক চেয়ারম্যান, অনেক অভিভাবক ইতিমধ্যেই আমাদের ছেড়ে, এই পৃথিবী ছেড়ে মহান রব্বুল আলামিনের ডাকে চলে গেছেন। সবার রুহের আত্মার মাগফিরাত কামনা করে এবং শোক সন্তপ্ত পরিবারকে গভীর সমবেদনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. দোয়া হচ্ছে সকলে দোয়া শরীক। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. আল্লাহ তাআলা রব্বুল আলামিন এশারের নামাজের পর আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার এক বান্দার বাড়িতে বসে আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা অনুষ্ঠান আয়োজনে আয় আল্লাহ এখানে বসে আল্লাহ তোমার পবিত্র মহান গ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করিলাম, তোমার বন্ধু হাবিব এখানে দুরূদ শরীফ পাঠ করিলাম, সোনার মদিনায় সালাম জানাইলাম। আমলটুকু আল্লাহ ভুলগুলো ক্ষমা করে দিতি, হাদিয়াটুকু সওয়াব লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকা ইমামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তারে পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ যাকে উদ্দেশ্য নিয়ে আজকের আয়োজন, আল্লাহ মরহুম চেয়ারম্যান সাহেব আল্লাহ ওনার রূহে আজকের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকের দোয়ার ওসিলা করি, আজকের এই আয়োজনের ওসিলা করে রব্বুল আলামিন তোমার পবিত্র মহান গ্রন্থ আল কোরআনের ওসিলা করি আল্লাহ কবরে আযাব হয়ে থাকলে আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও, কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের পোশাক পরিধান করায়া দাও। আল্লাহ তাআলা কবরগুলো জান্নাতের নূরুন আলা নূর বানায়া দাও। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আজকে অনুষ্ঠানে আয়োজন যারা করেছেন আল্লাহ আল্লাহ সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও, সকলকে আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই অনুষ্ঠানকে তুমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে যারা হাত বাড়াইলাম আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সকলের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ চেয়ারম্যান সাহেবের আত্মীয় স্বজন যারা আছেন আল্লাহ সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আমরা এখানে যারা হাত বাড়াইছি মাওলা আজরাইল একদিন না একদিন আমাদের কাছে আসবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের কাছে আজরাইল আসার আগে আমাদের আমলগুলো ঈমানগুলো সঠিক করে করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রাস্তাঘাটে কুকুর শিয়ালের মতো আমাদের মত দিও না। ওগো মালিক আজরাইল যেদিন পাঠাইবা আয় আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজান মাসে পাঠাইও। আজরাইল যেদিন পাঠাইবা পবিত্র দিন জুমার দিন পাঠাইও। আল্লাহ তাআলা নামাজরত অবস্থায় তুমি পাঠাইয়া দিও। যেদিন আজরাইল আমাদের রূহটা বের করবে সেদিন তোমার মধুর কালিমা জবানে পড়ায়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।